employment bank yuvashree list থেকে অনেকের নাম বের করে দেওয়া হয়েছে। তা কেন বের করে দেওয়া হয়েছে, তারা কী ভুল করেছিল এবং তোমরা যদি এর মধ্যে থেকে থাকো তা তোমরা তোমাদের লিস্টে নাম এখন আছে কি না বা কী অবস্থায় আছে বা তোমরা টাকা কেন পাচ্ছ না, এ ব্যাপারে ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি পুরোটি দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে সকলকে শেয়ার করবে। দেখো, এরকম ধরনের তথ্য সাধারণত খুব কমই পাওয়া যায় যে ঠিক সময়ে তোমাদেরকে আপডেটটা জানিয়ে থাকি। এর আগেও আমি আমার ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম যে এমপ্লয়মেন্ট ব্যাংকে মার্চ এবং এপ্রিল মাসের ভাতা হয়তো তোমরা দ্বিতীয় সপ্তাহে পাবে না, সেটার জন্য একটা ভিডিও আগে বানানো হয়েছে, সেটাকে দেখে নেবে। এখন যেটা কথা হচ্ছে যে অনেকের নাম আমি দেখছি যারা এমপ্লয়মেন্ট ব্যাংকের যুবশ্রী ভাতা পেত তাদের নাম বাহির হয়ে গেছে। তা তারা কী ভুল করেছিল? দেখো, অ্যাকচুয়ালি প্রত্যেক বছর দুবার করে অ্যানেক্সার 3 জমা দেওয়ার নিয়ম। তোমরা যে বেকার ভাতা পাচ্ছ সেটা তোমাদের একটা ডিক্লারেশন প্রত্যেক বছর জুলাই মাস এবং জানুয়ারি মাস এই দুবার তোমাদেরকে দিতে হয় এবং সেখানে তোমাদের উল্লেখ করতে হয় যে তোমরা এই টাকাটা নিয়ে কী কাজে লাগাচ্ছ, কোনো কোর্স করছো কি না, যাই করছো সেটা তোমাদের ওখানে ডিক্লারেশন দিতে হয়। তা এক্ষেত্রে কী হয়েছে, তাদের ভুল, যারা হয়তো কম্পিউটার ডিপ্লোমা করছে আর বিগত 4-5 বছর ধরে একই ডিপ্লোমা কোর্স তারা দেখাচ্ছে। তা কোনো ডিপ্লোমা কোর্স তো এরকম হয় না যে 4-5 বছরের হবে। সেজন্য তোমরা যেটা স্কিল ডেভেলপমেন্ট বা যে কোনো কিছু করছো, যে কোনো কোর্স করছো, টেলারিং করছো, তো সেটা অবশ্যই তোমরা দেখাবে এবং ডেটটা ঠিকঠাক রাখবে। মনে করো কোনো 3-4 বছরে তোমরা কোনো হয়তো কোর্স করছো, তা 3-4 বছরের কোর্সটা যখনই তোমরা অ্যানেক্সার 3 ফিল আপ করবে তো স্টার্ট ডেটটা সেটাই থাকবে যেদিনকে তুমি শুরুতে করেছো। এরকম নয় যে জুলাইয়ে তুমি যে ফর্ম ফিল আপ করেছো জুলাইয়ের ডেট দিয়ে দিলে বা জানুয়ারিতে করলে তখন জুলাই থেকে হ্যাঁ আবার স্টার্ট ডেট দিলে তা দেবে না। সেই ডেট স্টার্ট ডেট হবে যে ডেটে তুমি প্রথম ওই কোর্সটাকে দেখিয়েছো এবং এন্ড ডেট যেটা হবে যেটা তোমার কন্টিনিউ থেকে যাবে। তো এই ভুলটা হচ্ছে একটা বড় ভুল। দ্বিতীয় বড় ভুল হচ্ছে যে কোর্সটা না পাল্টানো। কোনো ডিপ্লোমা কোর্স 1 বছর বা 2 বছরের হয়, সেটা 4-5 বছর রাখলে পরে ওটা সন্দেহের তালিকায় চলে যায়, তখন ওটা ভেরিফিকেশনের সময় তারা দেখে এবং হ্যাঁ তোমাদেরকে না জানিয়ে employment bank এরকম কোনো সিদ্ধান্ত নেয় না, তোমাদেরকে অবশ্যই ফোন বা ইমেল করে জানানো হয় বা তোমাদের কাছে সেই ডকুমেন্টস দেখতে চায়, সাপোর্টিং ডকুমেন্টস, যে তোমরা সেই কোর্সটা করছো কি না। তা এরকম অনেকের হয়েছে যাদেরকে হয়তো ফোন কল করেছে বা তারা হয়তো ফোনে অ্যাভেলেবেল ছিল না, তার জন্যে তাদের অপেক্ষা করার পর তাদের নাম লিস্ট থেকে বের করে দেওয়া হয়েছে। তা এরকম যদি তোমাদের কারোর হয়ে থাকে তা তোমরা ইতিমধ্যেই ওয়েবসাইটে গিয়ে, এই যে আমি এখন ওয়েবসাইটে তোমাদেরকে দেখাচ্ছি সবথেকে উপরে হোম পেজে track status for enrolment and Yuvashree, এখানে তোমরা যাবে। এখানে গিয়ে নিজেদের যে EBID যেটা আছে তোমাদের, সেই ইবিআইডিটা এখানে পুট করবে। এই ইবিআইডিটা পুট করলে তোমরা জানতে পারবে যে তোমাদের কী অবস্থায় আছে। এই যে জব সিকার আইডি, ইবিআইডি আর এখানে ক্যাপচা, এই দুটো ফিল করার পর সাবমিট বটনে ক্লিক করলে তোমরা তোমাদের স্ট্যাটাসটা জানতে পারবে। যদি এখানে তোমাদের দেখায় যে লাইভ স্ট্যাটাস, ঠিক আছে, তাহলে সবুজ হয়ে যদি থাকে তাহলে জানবে তোমাদের কোনো অসুবিধা নেই, তোমাদের টাকা নিয়মিত ঢুকবে। যদি ওখানে কোনো প্রবলেম থাকে তাহলে রেড হবে এবং ওখানে কী লেখা থাকছে সেই লেখাটা স্ক্রিনশট নেবে এবং ওটা একটা প্রিন্ট আউট বের করে তার সঙ্গে <clears throat> voter card, মাধ্যমিকের যে ডকুমেন্টস সেগুলো নিয়ে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে গিয়ে তোমরা দেখা করবে এবং আশা করি রিকোয়েস্ট করলে ওটা আবার নতুন করে চালু হয়ে যাবে, ভয় পাওয়ার কিছু নেই। তো অবশ্যই তোমরা <clears throat> নিজেদের স্ট্যাটাসটা একবার চেক করে নাও। আর দ্বিতীয় কথা, অ্যানেক্সার 3 যখন তোমরা ফিল আপ করবে তখন অবশ্যই এটা খেয়াল রাখবে যে ওরা যে কোনো সময় তোমাদের ভেরিফিকেশনের জন্য ডকুমেন্টস দেখতে চাইতে পারে, তা সেক্ষেত্রে তোমাদের সাপোর্টিং ডকুমেন্টস রাখা অনিবার্য। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি সকলের সাথে শেয়ার করবে এবং এরকম গুরুত্বপূর্ণ কোনো আপডেট পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এইটুকুই।